আমার বয়ফ্রেন্ডও আমাকে এতক্ষণ ওয়েট করাইতো না, আমার বেস্ট ফ্রেন্ড আমাকে যে পরিমাণে ওয়েট করাইছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's Mash, welcome to my new video. চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আমরা অনেক দিন ধরে প্ল্যান করতেছিলাম যে আমরা সেম ড্রেস পরবো, আর এই তো তা চলে আসছে। তাদের জন্য আমার ওয়েট করতে করতে মনে হয় আমার বয়ফ্রেন্ড আমাকে এতক্ষণ ওয়েট করাইতো না, তারা আমার যে পরিমাণে ওয়েট করাইছে। দুইটা বাজে আসার কথা ছিল, তারা আসছে আড়াইটার পরে। কেমন লাগে বলো তো? আমি একা একা দাঁড়াই থাকতে থাকতে একদম বিরক্ত হয়ে গেছি। এখন আমার ইচ্ছা করতেছিল তাদেরকে ইচ্ছা মতো কিছু মার দিয়ে, আমার এত রাগ হচ্ছিল। তারপরে আমার বেস্ট ফ্রেন্ডকে নিয়ে আসলাম যে এখানে দাঁড়া, তোকে কিছু ভিডিও করে দিই। ও তো এখানে কিছুতেই ভিডিও করতে চাচ্ছিল না, বলতেছিল না আমি এখানে ভিডিও করব না, কোনো রকমেই ও চাচ্ছিল না এখানে ভিডিও করতে। যাই হোক, ওকে ছেড়ে দিলাম। তারপরে আমরা চলে যাচ্ছিলাম মার্কেটে, মানে সেম ড্রেস নেওয়ার জন্য। আর এই তো আমরা চলে আসলাম মার্কেটে, এসে কিছু কাপড় দেখতেছিলাম, কিন্তু কোনো রকমে আমাদের পছন্দ হচ্ছিল না। আমরা মানে যেটা ধরি ওইটাই একজনের পছন্দ হলে আরেকজনের পছন্দ হয়নি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা সেম কালারের তিনটা ড্রেস কোনো রকমেই পাচ্ছিলাম না। আমরা যেইটা দেখতেছিলাম কোনোটাই আমাদের পছন্দ হচ্ছিল না, তো সেম কালারেরও পাচ্ছিলাম না তিনটা। আর আমরা যেটাই দেখতেছিলাম কোনো রকমই আমাদের পছন্দ হচ্ছিল না। এখানে অনেকগুলো ড্রেসই ছিল, দেখতেছিলাম, পছন্দ হচ্ছিল না। তো ওকে দেখাচ্ছিলাম এটা তোকে কেমন লাগে, আসলে এটা ওর পছন্দ হচ্ছিল না, আমাদেরও পছন্দ হচ্ছিল না, এটা একদমই ভাল লাগতেছিল না। আচ্ছা যাই হোক, আর আরেকটা ড্রেস দেখতেছিলাম, এটা মোটামুটি ভালোই ছিল, বাট সেম কালারের তিনটা পাচ্ছিলাম না। তারপরে আমরা এখানে অনেকগুলো ড্রেস দেখলাম, কোনোটাই আমাদের পছন্দ হচ্ছিল না। আর পছন্দ হলে সেম কালারের তিনটা পাচ্ছিলাম না। তারপর ও এসে বলে, তোরা তো এতক্ষণ দেখছিস, এখন আমিও দেখি। তো আমাদের পছন্দ হয়নি, আমরা চলে গেলাম আরও অন্য একটি দোকানে। তো এখানে আসলাম, এসে ড্রেস দেখতেছিলাম, এই ড্রেসটা মোটামুটি পছন্দ হয়েছিল, তারপরও সেম কালার তিনটা পাচ্ছিলাম না। আমাদেরকে বলতেছিল সেম কালার নেন কিন্তু ভিন্ন ডিজাইন। আমরা বলতেছিলাম না দরকার নেই, আমাদের সেম কালার সেম ডিজাইন লাগবে। তো আমরা এখানে পাইনি। তারপর চলে আসলাম আরেকটা দোকানে। এখানে ছিল কাপড়গুলো একদম সুতির মধ্যে ছিল, কিন্তু আমাদের পছন্দ হচ্ছিল না। আর কাপড়গুলো ছিল একদম সুতি। এই কাপড় এত প্রাইস চাচ্ছিল যেটা কাপড়ের থেকে অনেক বেশি হয়ে যাচ্ছিল। তারপরে আমরা চলে আসলাম মানে ঠান্ডা কিছু খেতে, কারণ ঘুরতে ঘুরতে অনেক বেশি ক্লান্ত হয়ে গেছি। তারপরে চলে আসলাম এই দোকানে। এই দোকানে যদি সেম কালার না পাই তাহলে আমরা বাড়িতে চলে যাব, কারণ আর ঘুরতে ভালো লাগতেছিল না। তারপর এখান থেকে আমরা সেম কালার সেম ডিজাইনের তিনটা ড্রেস নিয়ে নিই। আর আমি এখানে একটু আয়নার মধ্যে ভিডিও করতেছিলাম। তারপর এখান থেকে কাপড় নিয়ে আমরা চলে যাই আর অন্য একটি দোকানে। আমার বান্ধবী এখান থেকে কিছু রং নেবে, আর এই তো এখান থেকে অনেকগুলো রং নিয়ে নিল। তারপরে আমরা চলে গেলাম হিজাবের দোকানে। এখান থেকে আমরা হিজাব নিয়ে এখন আমরা বাড়িতে চলে যাব, কারণ আমাদের কেনাকাটা শেষ। সারা দিন মার্কেটে ঘুরতে ঘুরতে আমি একদমই ক্লান্ত হয়ে গেছি। আর ওই সকালে আসছিলাম আম্মুর সাথে, তারপর আমার বেস্ট ফ্রেন্ডের সাথে। আর সারাদিন ঘুরতে ঘুরতে আমি একদমই ক্লান্ত, আমার হাত পা ব্যথা হয়ে গেছে। সারাটা দিন আমি ঘুরছি, প্রথমে আম্মুর সাথে, তারপর আমার বেস্ট ফ্রেন্ডের সাথে। সারাদিন ঘুরতে ঘুরতে আমি একদমই ক্লান্ত।
আর এখন আমরা বাড়িতে চলে যাচ্ছিলাম আর আমরা একটু ভিডিও নিচ্ছিলাম। আবার কবে জানে দেখা হবে, আগে তো প্রতিদিনই দেখা করতাম, এখন তো আর দেখা হয় না। কথা হয় বাট দেখা তো আর হয় না। আমি অনেক মিস করি দোস্ত, I miss you দোস্ত। আচ্ছা যাই হোক, সবাইকে আমি এখানে নামিয়ে দিলাম, তারপরে আমি একা একা চলে যাচ্ছিলাম বাড়িতে। আচ্ছা আমার ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবা। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।